আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকে আমি সেই শৈশবে ফিরে যাব। শৈশবের স্মৃতি কখনোই ভোলা যায় না, কেউ কখনো ভুলতে পারেনি, কখনো ভুলতে পারবেও না। যতই দিন যায় ততই যেন মধুর হয়ে সেই স্মৃতিগুলো সামনে আসে। তো আমি আজকে শৈশবের তেমনই একটা মধুর স্মৃতিচারণ করব আপনাদের সাথে। ছোটোবেলা আম্মা আমাদেরকে একটা বিশেষ ধরনের রুটি বানায় খাওয়াইতো, আর সেটাও বিশেষ করে কুরবানি ঈদের পরে। তখন আমরা তিন ভাই বোন একসাথে খুব আনন্দ করতাম, ঝগড়া করতাম, মারামারি করতাম, তারপরেও মনে খুব ভালোবাসা ছিল। তখন আব্বাও ছিল, আম্মা এখনও আছে, আলহামদুলিল্লাহ। সেই ভালোবাসা এখনও আছে, তবে এক একজনের প্রকাশ করার ধরন এক এক রকম। যাই হোক, এসব কথা বলতে গেলে আমি অনেক ইমোশনালি হয়ে যাই। আমি এখন রুটির প্রসঙ্গে আসি। আগে কিন্তু অনেকেই এই রুটিটা খুব পছন্দ করতো, খাইতো, কিন্তু এখন হয়তো অনেকে খায় না, আবার এখনও হয়তো বা অনেকে খায়। এই বিশেষ ধরনের রুটিটা বানানোর জন্য প্রথমেই আমাকে কি করতে হবে? প্রথমে এই যে আমরা ঈদের দিন যে গরুর মাংস রান্না করি, তার উপরে কিন্তু এভাবে তেল ভেসে ভেসে থাকে। এগুলো কিন্তু আমরা যে তেল দিয়ে রান্না করি সেই তেল না, এটা হচ্ছে গরুর চর্বির তেল। এই তেলগুলো কিন্তু রান্নার পরে উপরে এভাবে ভেসে থাকে। সেই ভেসে থাকা তেলগুলো আমরা এভাবে সংগ্রহ করতে পারি, এভাবে এটার থেকে এভাবে তুলে নিতে পারি খুব সুন্দর করে। তো এই তেলটা অনেকে তরকারির সাথে খেতে পছন্দ করে, তারা খেয়ে ফেলবে, কিন্তু আবার অনেকে তরকারির সাথে এটা খেতে পছন্দ করে না। তো সেই জন্য তেলটা এভাবে সরিয়ে রাখা যায়। তো এই তেলটা দিয়ে কিন্তু অন্য কোনো কাজ করা যায় না, যে কোনো কিছুই রান্না করি না কেন সেটার মধ্যেই কিন্তু এরকম গরুর চর্বির একটা তেল তেলে তেল তেলে ভাব থাকে, সেটা সবাই পছন্দ করে না। এই জন্য এই তেলটা দিয়ে আমি এই রুটিটা বানাবো। তো এই তেলটা তোলার কিন্তু আরও একটা টেকনিক আছে, যেমন হচ্ছে বরফ। এই যে বরফটাকে এভাবে ধরলেই তেলটা বরফের সাথে লেগে যায়, তারপরে এভাবে তুলে আনলেই হয়। তো আমার কাছে বড় ধরনের বরফ নাই, এজন্য আমি সেভাবে দেখাতে পারলাম না। বড় ধরনের বরফ হলে খুব সহজেই এটা তুলে আসে আর বরফটা ধরা যায়। আমার কাছে এরকম ছোট্ট একটা বরফ ছিল, খুব কষ্ট করে ধরতে হয়। তো যাই হোক, সেভাবে ধরেই দেখিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বড় ধরনের বরফ থাকে অথবা ফ্রিজে রেখে বড় একটা বরফ তৈরি করে তো এইভাবে আপনারা সেই তেলগুলো তুলে নিতে পারেন। তো আমি চামচ দিয়ে তেলগুলো তুলে নিলাম। আর এখন চলে যাব আমি পরবর্তী প্রসেসে। অনেকেই হয়তো নাক সিটকাবেন, যারা নাক সিটকাবেন তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা না, যারা পছন্দ করবেন শুধু তারাই দেখবেন আমার এই ভিডিওটা। আমরা নর্মালি রুটি বানানোর জন্য ঠিক যেভাবে আটা মাখাই সেভাবেই আমি আটা মাখিয়ে নিলাম। আমি এখন একটা রুটি বানাবো, তো আপনারা দেখুন যে রুটি বানানো আর কি, সবাই তো রুটি বানাতে পারে। আমার আবার এই যে রুটি বানানোর আগে চারদিকে এরকম ঘোরানো, এটা কেমন যেন একটা অভ্যাস হয়ে গেছে, আমি করি আর কি এরকম। তো এরকমই করতে হবে এমন কোনো কিন্তু কথা নাই। আপনারা যে যেভাবে রুটি বানান সেভাবেই রুটি বানাবেন।
রুটিটা অলরেডি বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন রুটিটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আমরা সাধারণভাবে ঠিক যেভাবে রুটি ছ্যাঁকা দেই ঠিক সেভাবেই এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। ওই পিঠটাও যখন হয়ে যাবে তখন আমাকে সেই বিশেষ কাজটি করতে হবে। তো আমার রুটিটার দুই পিঠই মোটামুটি হয়ে গেছে। এখন আমি ওই যে যে তেলটা তুলে রেখেছিলাম আমার মাংস তরকারির উপর থেকে, এখন সেই তেলটা নিয়ে আসলাম। এই যে দেখুন এই তেলটা, এখান থেকে আমি এখন চামচ দিয়ে অল্প একটু তেল এই রুটির উপরে দিয়ে দিলাম। তারপরে আমরা সাধারণত যেভাবে পরোটা ভাজি ঠিক সেইভাবেই এই রুটিটাকেও ভেজে নেব। দুই পা দুই পিঠেই অল্প অল্প করে এই তেলটা দিয়ে দেব। তো এটা কিন্তু ভাজবো একটু সময় নিয়ে মচমচে করে ভাজতে হবে। এই রুটিটা মচমচে হলেই বেশি ভালো লাগে। আর এই রুটিটা খেতে হয় কিন্তু একদম গরম গরম। এই যে খেতে বসে আছে, চুলা থেকে ভেজে সাথে সাথে দিলাম, সাথে সাথে খাবে এরকম। আগে যখন আম্মা ভাজতো শুক্রবার দিন করতো বেশিরভাগ এই কাজটা, আর লাকড়ির চুলা দিয়ে করতো। লাকড়ির চুলা তো আর ঘরের ভিতরে না, ঘরের বাইরে। আমরা উঠানে বসেই খেয়ে নিতাম। এটা ঘরে নেওয়ার সময় কোথায়? এত মজা ছিল যে চুলা থেকে উঠিয়ে সাথে সাথে উঠানে বসেই খেয়ে ফেলতাম। আর এই রুটিটা খেতে কোনো ইয়া লাগে না, ভাজি লাগে না, ডিম ভাজি লাগে না, তরকারি লাগে না, কিচ্ছু লাগে না, এমনিতেই খেয়ে ফেলা যায়। একজনের দুইটা তিনটা এমনিতেই খেয়ে ফেলা যায়। সেই দিনগুলো সত্যিই খুব মজার ছিল। তো লাকড়ির চুলায় তো করতো, দুই চুলায় দুইটা করতো, একটা আব্বাকে দিত আর একটা আমাদের সামনে দিত। আমরা তো তিন ভাই বোন কারাকারি লাগাই দিতাম, কারণ যেহেতু এটা গরম গরম খাইতে হবে। তো এর মধ্যে কিন্তু আমি একটা রুটি তুলে ফেললাম। তো আরও একটা রুটি বানিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। সেই একইভাবে আমি আরও একটা রুটিও ভেজে নেব। আমার এই রুটি বানানো দেখে কারো কি মনে খুব ইচ্ছে জাগছে এরকম করে রুটি বানানোর জন্য? কেউ কি এখনও খান এরকম রুটি? যদি খেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। কালের বিবর্তনে অনেক ঐতিহ্যই এরকম হারিয়ে যাচ্ছে। আমরা অনেকেই কিন্তু এই রুটি এখন খাই না। তবে আমার খুব ইচ্ছে করলো, ছোটোবেলার কথা খুব বেশি মনে পড়ে গেল, তাই ভাবলাম এভাবে রুটিও বানিয়ে খাই, একটু ছোটোবেলায় ফিরে যাই। এই রুটিগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে আর একটু মচমচে করে ভাজতে হবে, তাহলেই এর আসল স্বাদটা পাবেন। তো কথা বলতে বলতে কিন্তু রুটিটা ভাজা হয়ে গেছে। আমি অলরেডি দুইটা রুটি ভেজে ফেলেছি, এখন আর ভাজবো না, আমি এখন এগুলো খাবো। দেখুন তো কত সুন্দর লাগছে। আমার আজকের এই রুটির ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। যদি কোনো ধরনের রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটা আপনাদেরকে দেখাতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।